জাগ্রত তরুণ কর্তৃক আয়োজিত চিওড়াতে প্রথমবারের মতো পহেলা বৈশাখকে প্রথমবার শুভ নববর্ষ
গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন জাগ্রত তরুণের আনন্দ শোভাযাত্রা এসে গেছে চিওড়া রাস্তার মাথায়।
চিওড়া বাজার থেকে ছেড়ে এখন দিকে যাচ্ছে। এবং শান্তিপূর্ণভাবে আনন্দ শোভাযাত্রাটি এগোচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি প্রচুর লোক সমাগম,
আহ্বান জানাচ্ছি
প্রচুর লোক সমাগম হয়েছে আজকের এই জাগ্রত তরুণের।
নতুন বছর
অনেক কচি কাচার মেলা, বাচ্চাদের আনন্দ। Thank you. Chiora বাজার থেকে যাত্রা শুরু করে আজকে এখন আমরা চিওড়া রাস্তার মাথায়।
সবাইকে জাগ্রত তরুণ পরিবারের পক্ষ থেকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন।
আমরা ধন্যবাদ জানাতে পারি কনভেনার সাহেব ভাইকে। এক বিশাল আয়োজন এই প্রথমবারের মতো চিওড়ায়।